একঘেয়েমি বাঁধাকপি রান্না রোজ রোজ খেতে ভালো না লাগলে বাঁধাকপি ও মুসুর ডাল দিয়ে বানিয়ে নিন নতুন স্বাদের এই দারুণ রেসিপিটি। এটা বানিয়ে নেওয়া যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। নতুনভাবে দারুণ স্বাদের বাঁধাকপির এই রেসিপি বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমি মিডিয়াম সাইজের একটি বাঁধাকপির অর্ধেকটা অংশ কুচি করে কেটে নিয়েছি। বাঁধাকপিটা ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। তারপর নিয়েছি মসুর ডাল। আমি এখানে হাফ কাপ মসুর ডালকে 3 ঘন্টা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। ডালটাও ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এই ডালটাকে মিক্সিতে একদম স্মুথ করে বেটে নিতে হবে। দেখুন, ডালটা আমি একদম স্মুথ করে বেটে নিয়েছি। এখন এটাকে আমি বাঁধাকপির ওপরে দিয়ে দিচ্ছি। তারপর একে একে বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ কুচিয়ে রাখা পেঁয়াজ, কিছুটা ধনে পাতা কুচি, আর দিয়ে দেব 1 চামচ আদা ও রসুন বাটা, হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী দিয়ে দেব নুন। চাইলে আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচিটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব 1 প্যাকেট ম্যাগি মশলা। 5 টাকার যে ম্যাগি মশলার প্যাকেটগুলো হয় সেগুলো এখানে আমি 1 প্যাকেট দিয়ে দিলাম। এতে এই রেসিপিটি খেতে ভীষণ ভালো হবে। তার সঙ্গে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমি এখানে টোটাল 3 টেবিল চামচ চালের গুঁড়ো ব্যবহার করেছি। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। তবে চালের গুঁড়ো দিয়ে করলে এই রেসিপিটি খেতে যেমনই মুচমুচে হবে তেমনই দারুণ টেস্টি হবে। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা যাবে না। সব কিছু একসঙ্গে হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে মেখে নিতে হবে। তাহলেই দেখবেন বাঁধাকপি থেকে জল বেরিয়ে আসছে, আর সেই জলটা দিয়ে সব কিছু খুব ভালোভাবে মেখে নেওয়া যাবে। প্রায় 2 মিনিটের মতোই সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিয়েছি। আর এখন দেখুন সব কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এটা খুব বেশিক্ষণ মেখে রেখে দেওয়া যাবে না, তাহলে এটার থেকে জল ছাড়তে শুরু করবে। এটা সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে হবে। অন্যদিকে দেখুন কড়াইতে আমি খুব ভালো করে তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে এক এক করে এইভাবে বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বড়ার এক সাইডটা লালচে করে ভেজে নেব। এই বড়াগুলো আপনারা গরম গরম ডাল ভাতের সাথেও খেতে পারেন, অথবা চাইলে চা কফির সাথেও স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, আবার চাইলে মুড়ির সাথেও খেতে পারেন। খেতে জাস্ট দুর্দান্ত হয়। দেখুন বড়ার এক সাইডটা লালচে করে ভাজা হয়ে গেছে। এখন বড়াগুলো আমি উল্টে নিলাম। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে বড়াগুলো লালচে মুচমুচে করে ভেজে নিচ্ছি। আর এই বড়াগুলো ভেজে নেওয়ার পর মাংসর মতো পেঁয়াজ, আদা, রসুন দিয়ে কষেও আপনারা রান্না করে ভাতের সাথে খেতে পারেন।
আর এমনিতেও খেতে দুর্দান্ত হয়। বড়াগুলো তেল ঝরিয়ে তুলে নিলাম আর একই রকমভাবে সবকটা বড়া আমার ভাজা হয়ে গেছে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন।